Mithun Da Helpline education YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো দেখুন, আমাদের এই মাস্টার অ্যান্সার কি, আমাদের SLST যে রিজনিং অ্যান্সার কি দিয়েছে, তো সেটাকে মেলানোর জন্য অনেকেই বিভিন্ন প্রবলেম হচ্ছে। তো আমি অলরেডি লাইভে বলেছি, অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে, তো আমি আপনাদের একটু আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, এখানে মাস্টার অ্যান্সার কি দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা জিওগ্রাফির সাবজেক্টে নিয়েছি। এখানে ধরুন জিওগ্রাফি বা আপনাদের যে সাবজেক্ট, বেঙ্গলি হোক বেঙ্গলি, হিস্ট্রি হোক হিস্ট্রি, যার যে সাবজেক্ট। এবার এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে একের এ, দুইয়ের এ, তিনের সি এরকম করে দেওয়া রয়েছে। এবার আমরা যদি নিচের দিকে চলে আসি, দেখুন নিচের দিকে আমরা চলে আসি, আর একটা ম্যাপিং অ্যান্সার কি রয়েছে। এবার মানে সেট সেট অ্যান্সার কি দেওয়া রয়েছে। সেখানে এখানে কি বলা হচ্ছে, এখানে দেখুন যে সেট দেওয়া হচ্ছে অপশন, আপনাদের এটা এ সেট, এটা বি সেট, এটা সি সেট, এটা ডি সেট। এবার আপনাদের প্রথম কাজ কি, দেখুন প্রথম কাজ হচ্ছে আপনাদের যদি এ সেট হয়, ধরুন আপনার সেট হচ্ছে এ সেট, যদি আপনাদের এ সেট হয়ে থাকে তাহলে বাকি সেট দেখার কোনো প্রয়োজন নেই, বাকি বি সি ডি কোনো দেখার কোনো প্রয়োজন নেই, বাকি আপনাদের এই বি সি ডি এগুলো একটাও দেখার কোনো প্রয়োজন নেই। তাহলে কি আপনি কি দেখবেন, শুধু দেখবেন আপনি ধরুন আপনার এই সি আর ডি বাদ, শুধু আপনি এ সেট দেখবেন। এবার আপনি এক নম্বরের কোশ্চেনটা আপনাকে যদি খুঁজে বার করতে হয়, তাহলে আবারও বলছি, এক নম্বরের কোশ্চেনটা আপনাকে খুঁজে বার করতে হলে কোথায় যেতে হবে, এখান থেকে আপনাদের খুঁজে বের করতে হবে যে কোথায় এক আছে। দেখুন আমরা যদি এখানে চলে আসি, এই যে দেখতে পাচ্ছেন এই এ সেটে, এ নম্বর সেটে এক নম্বরের কোশ্চেনটা এখানে আছে, এই যে এক, তাই তো, এ নম্বর সেটের এক আছে কোথায়, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে। এবার এই এক নম্বরটা দেখেন এখানে কত নম্বরে আছে, এখানে দেখছেন পঁচিশ নম্বরে আছে, পঁচিশ নম্বর, তাই না? তাহলে এক নম্বর এটা কত আছে, পঁচিশ নম্বরে। তাহলে আমরা এবার উপর দিকে চলে যাই, উপর দিকে চলে যাই, এখানে দেখুন এই যে আমরা এখানে যদি দেখতে পারি, এখানে দেখুন এই যে পঁচিশ নম্বরের সঠিক উত্তর তাহলে কি হচ্ছে অপশন ডি। তাহলে এটা কিন্তু এক নম্বরের উত্তর হলো ডি। এবার যদি আমার দুই নম্বর খুঁজে বার করতে হয়, দেখুন দুই নম্বর, এবার যদি আমাদের দুই নম্বর খুঁজে বার করতে হয়, একটু খুঁজে বার করতে হবে, সময় লাগবে। হুম, তাহলে দুই নম্বর কোথায় আছে আমরা দেখবো, এখানে দুই নম্বর কোথায় আছে, দুই নম্বর এই সাইডে দুই নম্বর নেই। এবার এদিকে চলে আসি, এই পাশে এদিকে চলে আসি, এই দেখুন এখানে দুই নম্বর রয়েছে, এই তো দুই নম্বর। তাহলে দুই নম্বর এটা কত, এটা দেখুন পঁয়তাল্লিশ নম্বরে, কত নম্বর, পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে। তাহলে আমরা এবার যদি পঁয়তাল্লিশ নম্বরে চলে যাই, পঁয়তাল্লিশ নম্বরে চলে যাই, দেখুন পঁয়তাল্লিশ নম্বরে চলে গেলে পরে কোথায় পঁয়তাল্লিশ নম্বর, এই তো এই দেখুন পঁয়তাল্লিশ নম্বর। তাহলে পঁয়তাল্লিশ নম্বরের এখানে দেখতে পাচ্ছেন সঠিক উত্তর হবে অপশন সি। বুঝতে পারলেন? আশা করি বুঝতে পারলেন। যদি এরপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমরা আলাদা করে স্পেসিফিকভাবে অলরেডি হিস্ট্রির আমরা এরকম বেছে নিয়ে সঠিক উত্তর বেছে নিয়ে হিস্ট্রি ক্লাস দিয়ে দিয়েছি, এবং প্রত্যেকটা সঠিক উত্তর আপনাদের কষ্ট করে বাঁচতে হবে না। যদি না বাঁচতে চান অবশ্যই দেখে নেবেন, আর না বাঁচতে পারলেও আমরা আলাদা করে ভিডিও করে সব জানিয়ে দেবো।